নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের নিকেলের 50 পয়সার বিষয়ে ইনফরমেশান দেব। নিকেলের এই 50 পয়সা ভারতে প্রথম মিন্টেজ হয় 1957 সাল। 1957 সাল থেকে 1971 সাল পর্যন্ত নিকেলের এই 50 পয়সা আরবিআই মিন্টেজ করেছিল। তারপর কপার নিকেলের 50 পয়সা আরবিআই মিন্টেজ করে 1972 থেকে 1983 সাল পর্যন্ত। তো বন্ধু, আজ আমি আপনাদের এর মধ্যে দুটি মিন্ট থেকে মুদ্রিত একটি কয়েনের বিষয়ে বিশদ জানাবো। আপনারা আমার ভিডিওটি অবশ্যই পুরোটি দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন, এটা আমার আশা। আমি এখন আপনাদের যে কয়েনটি দেখাচ্ছি সেটি 1967 সালের। 1967 সালের 50 পয়সার এই নিকেলের কয়েনের ওজন হলো 5 গ্রাম 24 মিলিমিটার সার্কুলার কয়েন। এটি ভারতের দুটি মাত্র মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, কলকাতা এবং বোম্বে। 1967 সালের যে দুটি কয়েন আপনারা দেখছেন, এই দুটি কয়েনই স্কেয়ার কয়েন, ফলে মার্কেটে এই কয়েনের দাম অনেক বেশি। তো বন্ধু, রেয়ার এবং স্কেয়ার কয়েনের দাম বেশি হয় এবং সেই রেয়ার স্কেয়ারের মধ্যে যদি জেম কন্ডিশনের হয়, বি ইউএনসি কন্ডিশনের কয়েন হয়, তাহলে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তার থেকে আরও অনেক বেশি দামে বিক্রি হয়। তাই সবসময় খেয়াল রাখতে হবে, ইউএনসি বি ইউএনসি কয়েন জেম কন্ডিশনের যদি হয় তাহলে সেই কয়েনগুলো কিন্তু খুব সহজে বিক্রি হয়ে যায় এবং তার জন্য অনেক বেশি পয়সা পাওয়া যায়। আমি আপনাদের বলে থাকি যে কয়েনের কোয়ালিটি অনুযায়ী, কয়েনের যে গ্রেডেশন, সেই গ্রেডেশন অনুযায়ী কয়েনের দাম হয়। তাই কয়েনেজ বইতে 1967 সালের 50 পয়সা কয়েনের যে দাম দেওয়া আছে সেটি এখন আমি আপনাদের সামনে অবশ্যই বলবো। তার আগে একটা কথা বলি, আমি কয়েনের যে দামগুলো বলি সেটা কয়েনেজ বই থেকেই বলি এবং মার্কেটে মোটামুটি এই কয়েনেজ বইটাকে ফলো করে কেনাবেচা চলে, কিন্তু তার মধ্যে ড্যামেজ কয়েন বা হেভিলি ইউজড কয়েন বা ক্লিন করা কয়েন, এই কয়েনগুলো কিন্তু খুব বেশি দামে কখনোই বিক্রি হয় না। তাই সবসময় জেম ইউএনসি কয়েন যদি হয় তাহলে তার দাম কিন্তু অনেক বেশি পাওয়া যায়। তবে একটা কথা বলে রাখি, কয়েনেজ বইতে যে দাম দেওয়া থাকে সেই দামে কিন্তু আপনার কাছ থেকে আমি বা অন্য কোনো কালেক্টর সেলার কিনবে না। তার কারণ তারা এর থেকে অনেক কম দামে কিনে, তারা কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম অথবা তাদের মনের মতো দামে কোয়ালিটি অনুযায়ী তারা এই কয়েনগুলো বিক্রি করবে। তাই অনেকেই হয়তো ভাবেন, অনেকেই আমার কাছে এসছেন যে কয়েনগুলো নিয়ে, সেগুলো আমি তাদের কাছ থেকে নিইনি, তার কারণ সেই কয়েনগুলো আমার পক্ষে কেনা সম্ভব নয়। ওই ধরনের ক্লিন কয়েন বা যেগুলো ড্যামেজ কয়েন বা যে হেভিলি ইউজড কয়েন সেগুলো অনেক পাওয়া যায়, তাই সেগুলো অনেক বেশি দামে বিক্রি করা সম্ভব নয়। সেই জন্য আমি সবসময় জেম কন্ডিশানের, বিইউ কন্ডিশানের ইউএনসি কয়েন আমি সবসময় কিনে থাকি। তাই সেই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আমি কিনবো এবং তার জন্য সঠিক দাম আমি অবশ্যই দেব, কিন্তু আমার লাভের জায়গাটা ছেড়ে আমি আপনাদের দাম দিতে সবসময় প্রস্তুত। আপনারা ভাববেন কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম কেন পাবো না, সম্ভব নয়। তার কারণ আমরা আপনাদের কাছ থেকে কিনে মার্কেটে বিক্রি করব, সেখানে একটা লাভের বিষয় থাকে। তাই যতটা সম্ভব আমি চেষ্টা করি যাতে আপনারা কখনোই কয়েনের দাম খুব একটা কম পান। তো বন্ধু, এখন আমি 1967 সালের ক্যালকাটা এবং বোম্বে মিন্টের কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে সেই দাম আপনাদের সামনে তুলে ধরছি। দুটি মিন্টের কয়েনের দাম এক, তাই আমি আলাদা করে না বলে একটি দামই আপনাদের সামনে বলছি, তা হলো 25 টাকা, 50 টাকা এবং 100 টাকা প্রতি পিস কয়েনের দাম। ফাইন, এক্সট্রা ফাইন এবং ইউএনসি কয়েনের এই দাম কয়েনেজ বইতে দেওয়া আছে, কিন্তু বাস্তবে ইউএনসি কয়েন যদি হয়, জেম কোয়ালিটির বিইউ কন্ডিশনের কয়েন যদি হয়, তাহলে কিন্তু এই কয়েন 100 টাকাতে বিক্রি হয় না, তার থেকে অনেক বেশি দামে বিক্রি হয়। তবে কালেক্টর ডিলার কিন্তু এই দামে কিনবে না, এটা সবসময় মনে রাখবেন। এর থেকে কিছু কম দামে তারা অবশ্যই কিনবে। তো বন্ধু, আপনাদের যদি মনে হয় আপনাদের কাছে থাকলে এই কয়েন আপনারা বিক্রি করবেন, অবশ্যই বিক্রি করতে পারেন, কিন্তু আমি ভিডিওতে যে কথাগুলো বললাম সেগুলো অবশ্যই মনে রাখবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।